বাবা বলতেছে, "কিরে, গরুটা কই? গরুটা তো নাই ঘরে।"
আচ্ছা।
তারপর আমি গরু নাই, বুঝতে পারে নাই কখন কি সময় নিয়ে গেছে।
মানে কারা নিছে?
যারা সমাজের দুষ্কৃতী চোর।
আচ্ছা।
একটা গরু চুরি হয়ে গেছে।
আচ্ছা।
সেই গরুর যে মালিক, তার নাম হলো প্রান্তোষ ঘোষ।
আপনারা দেখছেন
রাতের অন্ধকারে দুঃসাহসিকভাবে গরু চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের প্রধানপাড়া বুথে। ওই বুথের স্থানীয় বাসিন্দা সন্তোষ মণ্ডলের ছেলে প্রান্তোষ মণ্ডলের ঘর থেকে একটি পূর্ণবয়স্ক সাহিওয়াল প্রজাতির কালো রঙের গরু চুরি হয়েছে। বাড়ির মালিক প্রান্তোষ মণ্ডল বলেন, রাতে 1টা পর্যন্ত গরুটিকে দেখেছি ঘরের মধ্যেই ছিল। তারপর শুতে গেলে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি গোয়ালঘরের ভেতরে গরু নেই। তিনি আরও বলেন, তারপর গরুর পায়ের চিহ্ন দেখে জমির উপর দিয়ে এগোতে থাকি। তিনি আরও বলেন, যার বর্তমান বাজার দর রয়েছে 60,000 টাকা। স্থানীয় বাসিন্দা বিদ্যাধর সরকার বলেন, মাঝে মধ্যে আমাদের এলাকায় মারাত্মক চুরির ঘটনা ঘটছে, এতে আমরা ভীষণভাবে চিন্তিত হয়ে পড়ছি। তাই বিষয়টি নিয়ে অতি সত্বর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ চাইছি। স্থানীয় অপর বাসিন্দা সহদেব ব্যাপারী বলেন, আমাদের এলাকা গ্রামীণ এলাকা এবং কৃষিপ্রধান এলাকা, তাই গৃহপালিত পশু গরু যদি এভাবে চুরি হয়ে যায়, তাহলে আমরা কিভাবে জীবন জীবিকা অতিবাহিত করব। এর আগেও চুরি হয়েছে আমাদের এলাকার বিভিন্ন জায়গায়। প্রশাসন উদাসীন থাকলে আগামী দিনে আমাদের আরও ভয়ঙ্কর পরিস্থিতি হবে। তাই এলাকায় পুলিশ ফাঁড়ি স্থাপন করে প্রশাসন বিষয়টির উপর নজর দিক। বর্তমানে এটাই আমরা চাইছি।
ঘটছে।
প্রান্তোষ মণ্ডল, এই পাশেই বাড়ি আমার, প্রান্তোষ মণ্ডল। ওর সাহিওয়াল গরু।
আচ্ছা।
দাম আনুমানিক 60,000, খুব ভালো জাতের গরু। ওটা সন্ধ্যাবেলা জল টল খাওয়ায় ঘরে রাখছে।
আচ্ছা।
1টার সময় বাথরুম করতে ওঠার পরও গরু আছে ঘরে।
আচ্ছা।
তারপরে সকালবেলা দেখে ঘরে গরু নেই, বুঝতে পারে নাই কখন কি সময় নিয়ে গেছে।
মানে কারা নিছে?
যারা সমাজের দুষ্কৃতী চোর।
আচ্ছা।
চোর উপবৃত্তি করে হয়তো চলে, ওরা ছাড়া আর কারা নেবে?
বলছিলাম, এই ধরনের এলাকায় দিয়ে এই ধরনের একটা চুরি মাঝে মধ্যেই হচ্ছে, কি বলবেন?
মানে কি বলবো, প্রশাসনিক যে ব্যাপার আছে, প্রশাসনিক এইখানে শুনলাম যে পুলিশ ফাঁড়ি হবে, সেইটা হলে হয়তো উপকৃত হব সমাজে। পুলিশের ভয়ে অন্তত এইসব কাজ থেকে বিরত থাকবে লোক।
মানে এই ধরনের চুরি চামার হবে না আর কি?
হ্যাঁ, এইসব ওই পুলিশ ফাঁড়ি হলে ওই ভয়ে হয়তো করবে না। আর
মানে বাড়ির মালিক কখন দেখতে পেলো যে গরুটি নেই?
বাড়ির মালিক 1টার সময় দেখছে গরু আছে।
আচ্ছা।
আনুমানিক 1টা 1:30টা।
আচ্ছা।
কিন্তু সকালবেলা যখন ঘুম থেকে ওঠে 5:30টায়, তখন দেখে গরু বের করতে গিয়ে গরু নেই ঘরে।
আচ্ছা, আচ্ছা।
বিষয়টা কি কাউকে জানানো হয়েছে?
বিষয়টা এমনি প্রধান অঞ্চল লেভেলে জানানো আছে, এফআইআর করবে পুলিশ, এফআইআর বিকালে যাবে, এরকমই কথা হইলো।
আচ্ছা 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 আচ্ছা
আমি প্রতিবেশী হিসেবে এইটুকুনি জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বলছি আপনার কি নাম দাদা?
আমার নাম বিদ্যাধর সরকার,
আর যে বাড়িতে গরুটা চুরি হয়েছে ওই বাড়ির মালিকের নাম?
মালিকের নাম প্রান্তোষ মণ্ডল,
প্রান্তোষ মণ্ডল। মানে জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হলো প্রধানপাড়া, বুথ অঞ্চল হচ্ছে বোয়ালমারী নন্দনপুর অঞ্চল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। বলছিলাম কি হয়েছে বাড়িতে?
আরে আমার গরু চুরি হয়েছে কালকে রাত্রে।
মানে কখন বুঝতে পারলেন?
একটার সময় আমি বাইরে বাড়াইছিলাম, তখনও আছে গরুটা, রাত্রি একটা।
মানে রাত্রি একটা?
তো আমি বাইরে থেকে যখন বাইরে বাড়াইছি, গরুটা আমাকে দেখে ডাকলো, আমি গরুটার পাশে গেলাম, আমাকে দেখে গরুটা শোয়া ছিল, দাঁড়ায় পড়লো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
তো আমি তারপরে তো যাই শুইছি। পরে এখন সকালবেলা ঘুম থেকে আমি উঠি নাই, বাবা আমার আগে উঠছে 5টার দিকে। তো বাবা বলতেছে, কিরে গরুটা কই, গরুটা তো নাই ঘরে।
আচ্ছা
তারপর আমি তাড়াহুড়া করে উঠলাম, খোঁজাখুঁজি করলাম, নাই। তো গরুটা যেদিক দিয়ে নিয়ে গেছে দেখি পায়ের দাগটা বোঝা যাচ্ছে আর কি, সব জমি চাষ করা বোঝা যাচ্ছে গরুটা যে আমার বড় গরু তো, কালো রঙের, খুব দেখতে সুন্দর।
আচ্ছা আচ্ছা।
তো সকালবেলা দেখি গরুটা নাই ঘরে।
হ্যাঁ, এটা কি গোয়াল ঘরের মধ্যে বাঁধা ছিল?
হ্যাঁ, গোয়াল ঘরেই ছিল।
আচ্ছা।
আমার ঘরটা অ্যাকচুয়ালি অনেকটা বড়, অর্ধেকটা আমি গরু জমি টমিতে বান্ধি না, আমার গরু সারাদিন বাড়িতেই থাকে, ওই বাড়িতেই খাওয়া দাওয়া দিই, অর্ধেকটার মধ্যে থাকে, আর রাত্রিবেলা অর্ধেকটাতে ঘরে দিয়ে রাখি।
আর বলছিলাম গোটা কালার কি?
একদম কালো, একদম কালো, ওরকম গরু আমাদের এই অত্র এলাকায় নেই।
কালো রঙের কালার। স্বাস্থ্য ভালো?
হ্যাঁ একদম 7 মাসের প্রেগনেন্ট বাচ্চা দিবে।
প্রেগনেন্ট ছিল, মানে গর্ভবতী ছিল গোটা।
হ্যাঁ গর্ভবতী।
বলছিলাম গোটার বয়স কেমন হবে?
বয়স মাত্র 2টা দাঁত দিছে নতুন, 2 দাঁত বয়স।
আচ্ছা, এখনও বাচ্চা দেয়নি?
না দিবে, ফার্স্ট বাচ্চা, প্রথম বাচ্চা।
এই এই প্রথম বাচ্চা দেবে। হ্যাঁ, বলছিলাম কেমন দাম হবে গোটা আনুমানিক?
গরুটা এখন মোটামুটি মার্কেটে বর্তমান দাম আছে না হলেও 60,000 টাকা মিনিমাম।
60,000 টাকা।
হ্যাঁ আরামসে, কোনো ভুল নাই।
বলছিলাম বিষয়টি কি কাউকে জানানো হয়েছে লোকাল?
জানানো বলতে আমি মার্কেটে আমার দোকান আছে, মার্কেটে আমি আসছি সকালবেলা, মোটামুটি মৌখিকভাবে সবাই মোটামুটি জানাজানি হয়েছে, অনেকজনকে আমি ফোন টোনও করছি, আমি বেলতলিও গেছিলাম, ওইদিকে আমার একটা বন্ধু আছে, ওকে খোঁজ খবর বলে আসলাম, ছবি পাঠাইলাম।
আচ্ছা আচ্ছা,
আমার একটা জাইম্বু আছে ভোলাহাটে, ওনাকেও ফোন করছিলাম।
মানে বিষয়টা প্রশাসনিক লেভেলে জানানো হয়েছে?
প্রশাসনিক ব্যাপারে জানানো হয় নাই, দেখি চিন্তা ভাবনা করতেছি, দেখি কি করা যায়।
আচ্ছা, মানে এখনও সিদ্ধান্ত নেননি আর কি।
যদি জানানোর, না না, যদি জানানোর মতো প্রয়োজন মনে হয় তাহলে জানাইতে হবে।
আচ্ছা, বলছিলাম কী নাম আপনার?
আমার নাম প্রান্তোষ মণ্ডল, এই কচুয়া বোয়ালমারী
কোথায় বাড়ি? মানে গোটা বাড়িতেই ছিল?
বাড়িতে।
আচ্ছা, ঘটনা ঘটছে দাদা, কি ঘটনা ঘটছে?
আমি বাজারে সকালের দিকে এসেই শুনতে পেলাম একটা গরু চুরি হয়ে গেছে।
আচ্ছা
সেই গরুর যে মালিক তার নাম হলো সন্তোষ ঘোষ। তো যাই হোক, শুনে অত্যন্ত মর্মাহত। গরুটা আমি নিজেও দেখেছি, চিনি বা জানি, আমাদেরই পাশের বাড়ি।
আচ্ছা।
দীর্ঘদিন থেকে এখানে কোনো গরু চুরি হয়নি।
আচ্ছা।
হঠাৎ করে দীর্ঘদিন পরে শুনতে পেয়ে আমি অত্যন্ত মর্মাহত। এইভাবে দিনের পর দিন বিভিন্ন রকমের চুরির উপদ্রব বেড়েই চলছে। বেশ কয়েকদিন আগে আমাদের বাঁধের পাশেও এক বাড়িতে নেশা খাওয়ায়ে, হ্যাঁ, মর্মান্তিক চুরি হয়েছিল। তার আরও এক বছর আগে আমাদের বাড়ির পাশে বাপ্পা মৈত্র, হ্যাঁ, তাদের বাড়িতেও একইভাবে চুরি হয়েছে। এই ব্যাপার নিয়ে প্রশাসনিকভাবে আমরা দরবার করেছিলাম, প্রশাসন কোনো গুরুত্বই দিচ্ছে না। কেন গুরুত্ব দিচ্ছে না জানি না। আজকেও যে ঘটনা ঘটেছে, এই ব্যাপারটা নিয়ে এলাকাবাসী হিসাবে আমরা অত্যন্ত দুঃখিত। এই ব্যাপারটা নিয়ে কার কাছে যাব? প্রশাসনিক লেভেলে তো আমাদের যাওয়া কর্তব্য, কিন্তু প্রশাসন একেবারে নিশ্চুপ, কোনো সাড়া দিচ্ছে না। তাদেরকে দিয়ে কোনো কাজ করতে দেওয়া হচ্ছে না। এই জন্য আমরা গ্রামবাসী একত্রিত হয়ে আমরা চাইব আমাদের এখানে একটা লোকাল ফাঁড়ি থানা হোক, এবং তার সঙ্গে আমাদের এই অত্র এলাকায় যে সমস্ত নেশাগ্রস্ত থেকে শুরু করে চুরি, গুন্ডামি, বদমাশি এবং কাটমানি বিভিন্ন কিছুর বিরুদ্ধে আমাদের এলাকাবাসীর লোক রুখে দাঁড়ানো উচিত বলে আমি মনে করি।
কি নাম আপনার দাদা?
আমার নাম সহদেব ব্যাপারী।
এই এলাকার বাসিন্দা?
হ্যাঁ, এই এলাকার বাসিন্দা।
অনেক ধন্যবাদ।
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।